নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বেগুন ভাজা রেসিপি। আর বেগুন ভাজা সকলেই ভালোবাসে, আর যারা নতুন আছে তারা এইভাবে বেগুন ভাজাটা ভাজলে খুব তাড়াতাড়ি ভেজে নিতে পারবে। এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনটার ওজনও ছিল 250 গ্রাম। সেই বেগুনটাকে আমি লম্বা করে মোটা সমেত কেটে নিলাম। আমি একটা বেগুনকে লম্বা করে 4টে টুকরো করে নিয়েছি, আপনারা এগুলোকে আরও 6টা টুকরোও করে নিতে পারেন। বেগুনটা কেটে আমি জলে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ, আর নিচ্ছি খুব সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে বেগুন ভাজাটা খেতে খুবই টেস্টি হয়। সবশেষে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিলে মচমচেও হবে আর বেগুনটা খেতেও টেস্টি হবে। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর চিনি সামান্য সামান্য সব কিছু দিয়ে ভালো করে বেগুনগুলোকে আমি মাখিয়ে নিলাম। লবণ, হলুদ, লঙ্কা, মিষ্টি সব কিছু আমি বেগুনগুলো মাখিয়ে নিলাম। এখন আমি বেগুনগুলোকে ভেজে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি রিফাইন অয়েল নিয়ে নিলাম বড় চায়ের চামচে 2 চামচ, আর তেলটা ভালো করে গোটা কড়াইতে মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন আমি খুব কম তেল নিয়েছি এখানে। আর বেগুন চারটে একটা করে ছেড়ে দিলাম। 2 মিনিট আমি ঢাকা দিয়ে রাখছি মিডিয়াম গ্যাসে। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। নিয়ে এইবার আমি উল্টে দেবো। তবে আমি রিফাইন অয়েলে বেগুনটা ভেজে নিচ্ছি, আপনারা সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। ঢাকাটা খুলে নিয়ে বেগুনগুলো আমি একটা করে উল্টে নিচ্ছি। দেখুন, ঢাকা দিয়ে করলে বেগুনগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর এতে তেলও বেশি লাগে না। সব বেগুনগুলোই আমি উল্টে নিলাম। গ্যাসটা জোর করে আমি বেগুনগুলো একেবারে লালচে করে ভেজে নিলাম। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা করে তেল ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই রকম বেগুন ভাজা হলে ডালের সাথে, রুটি, পরোটা, লুচির সাথেও খেতে খুবই ভালো লাগবে। আমি সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। দেখতেই পেলেন বেগুন ভাজাটা আমি কত তাড়াতাড়ি ভেজে নিলাম। এইভাবে বড়দের তো নয়ই, নতুন যারা আছে তাদের এই বেগুন ভাজা খুবই ভালো লাগবে এইভাবে তৈরি করে নিতে।
বেগুন ভাজা রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, comment করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।